মেয়ে হয়ে যখন জন্মেছি রান্না তো করতেই হবে, তা যত বড় রূপসী হোক আর যত বড় কর্পোরেট লেডি হোক না কেন। একটা সময় আমি এক গ্লাস পানি ঢেলে খেতে পারতাম না, সে আমাকে এখন একসাথে হয়তো 50 জন মেহমানের রান্নাও করতে হয়। আর তাই তো ঈদ পরবর্তী আমার বাসায় প্রায় 20 জন আমার আত্মীয় স্বজনের একটা আয়োজন করেছিলাম। এখানে আমি বুফে করেছিলাম, সেখানে বিফ, চিকেন কারি থেকে শুরু করে ডিমের কোরমা অনেক আইটেম করেছিলাম। আসলে বাসা বাড়িতে আমার পার্মানেন্ট কোনো কাজের বুয়া না থাকায় সব কাজ নিজের হাতেই করতে হয়। তো ঈদের পরে বিকেলে অফিস শেষ করে এসে রান্না শুরু করলাম। মোটামুটি রাত 2টো পর্যন্ত আমি সব রান্না কমপ্লিট করে, সব কমপ্লিট বলতে প্রায় 80% করে কমপ্লিট করে রেখেছিলাম। আর যেই খাবারগুলো যেমন পোলাও, রোস্ট, এগুলো আমি পরদিনের জন্য রেখে দিই। তো এই যে এখানে আমি একটা স্পেশাল চিকেন কারি করেছিলাম, আর এখানে হচ্ছে ডিমের কোরমা। ডিমের কোরমাটা আমি সাধারণত দুধ দিয়ে রান্না করি, যেমন আমার মায়েরা এটা আবার নারকেলের দুধ দিয়ে পছন্দ করে। তো এই যে আমার বুফে সাজানো হয়ে গেছে, দেখলাম আমার গেস্ট আসলে খুব পছন্দ করলো, সবাই এখানে নিজের মতো করে সার্ভ করে নিল, আমাকে আর আলাদাভাবে কাউকে সার্ভ করতে হয় নাই। তো এভাবেই আমার আসলে সব রান্নাগুলো আমি সম্পন্ন করলাম।